Mizanur Rahman Azhari, doctor Mizanur Rahman Azhari আমাদের প্রিয় রাহবার, উনি অনেক ভালো মাপের বর্তমান বক্তা এবং যুবকদের আইডল। জোরে বলেন ঠিক কিনা? যেই মাঠে আসে সেই মাঠে হাজার হাজার নয় বরং লক্ষ লক্ষ লোকের সমাবেশ হয়। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু কিছু মাজার পূজারি ভণ্ড, তাদের খুব হিংসা, ওই সতীনের মতো। কিসের মতো? ওই সৎ মায়ের মতো হিংসা। হিংসা একেবারে গা জ্বলে পুড়ে সরকার হয়ে যাচ্ছে। এক বদমায়েশ, নাম হলো সাদিকুল ইসলাম, ভণ্ড, ভণ্ড পীর, এত টাকার মালিক হয়েছে। এই ভণ্ডটা বলেছে আজহারির যে মাথা তিন খণ্ড করে এনে দিবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেব। বাপরে, টাকার মালিক, টাকার গরম কি! কারণ ওই যে অশিক্ষিত মূর্খ ব্যক্তিদেরকে ইসলাম নামক সুন্দর কথাটা ভণ্ড আকারে বুঝিয়ে ওই গান করে, তাল করে, ওই লোকজন মনে করে এটা ইসলাম। জোরে বলেন ঠিক কিনা? আর গান আছে যেখানে আনন্দ আছে সেখানে। জোরে বলেন ঠিক না বা ঠিক? ওটা দেখে ওরা মনে করে এটা ইসলাম। এবার বলে পকেটে যা আছে সব মাল দেই, পকেটে মাল দিয়ে দিল। এবার সে বাংলাদেশের প্রখ্যাত একজন আলেম, কথিত যশ আলেমদের মধ্যে একজন আলেম, হাজারো যুবকদের, লক্ষ কোটি যুবকদের আইডল, তার মাথা কেটে দিচ্ছে এবং ঘোষণা করে দিচ্ছে যে মিজানুর রহমান আজহারী মাথা যে তিন খণ্ড করতে পারবে তাকে দশ লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। আজকের এই ওয়াজ মাহফিল থেকে, কোরআনের মাহফিল থেকে আমিও ঘোষণা করতে চাই, বাংলাদেশের তাওহীদি জনতা যদি একবার খেপে ওঠে, তোমার মতো সাদিকুল ইসলাম, তোমার মতো সাদিকুলের মাথা কত খণ্ড করবে তুমি খুঁজে পাবে না। জোরে বলেন ঠিক কিনা? আজকেও বলতে চাই, ওই বদমাইশ ভণ্ডর মাথা যদি কেউ তিন খণ্ড করতে পারে তার জন্য এক কোটি টাকার ঘোষণা। জোরে বলেন ঠিক কিনা? বেয়াদব, বেয়াদবি করার জায়গা পাও না, তুমি ঘোষণা দিয়ে দাও মাজারে আর কোনোদিন গান হবে না, কোরআনের কথা হবে। বলেন ঠিক না বা ঠিক? এটা ঘোষণা দাও না, কারণ এটা ঘোষণা দিলে তোমার ব্যবসা থাকবে না। বলেন ঠিক কিনা? ব্যবসা থাকবে? থাকবে না। গিয়াসউদ্দিন তাহিরে যে এখানে বলে আসবে নাকি, ও যেগুলো ইসলাম বোঝায়, এটা যদি সত্যি ইসলাম হতো তাহলে তো আমাদের মজাই হতো। গান তো আমিও কম জানি না, বলেন ঠিক কিনা? আমি ওরকম সারা রাত চালাতে পারবো ইনশাল্লাহ, তাতে সমস্যা নাই। ডিজে বলে দিল ডিজে, কেউ ডিজের কাম আছে? ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন আছে যেখানে আমরা আছি।